আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে যে ডিভাইস দেখছেন এটি একটি মিনি UPS WiFi ডিভাইসের জন্য। এখানে দেখুন তিনটি আউটপুট রয়েছে, 5 ভোল্ট, 9 ভোল্ট এবং 12 ভোল্ট, এবং একটি ইনপুট রয়েছে 12 ভোল্ট। তিনটি ইন্ডিকেটর রয়েছে, পাওয়ার, চার্জ এবং ফুল চার্জ, এবং একটি সুইচ রয়েছে। এই সুইচটি অন করলে পাওয়ার এলইডি জ্বলবে এবং বিদ্যুৎ থাকা অবস্থায় চার্জ অথবা ফুল চার্জ এই দুটো এলইডি জ্বলবে। দেখুন ভিউয়ার্স, ইউপিএসে কোনো প্রকার স্ক্রু লাগানো হয়নি, কারণ এটি আপনাদেরকে খুলে দেখাবো এই ইউপিএস এর ভিতরে কি কি ব্যবহার করেছি। ইউপিএসটিতে চারটি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেছি। এগুলো সবগুলো ব্যাটারি 2000 mAh করে একদম নতুন ব্যাটারি। আর এখানে যে সার্কিট ব্যবহার করেছি এই সার্কিটটি আমি নিজেই ডিজাইন করেছি। এখানে তিনটি আউটপুট রয়েছে, 5 ভোল্ট, 9 ভোল্ট এবং 12 ভোল্ট, এবং একটি ইনপুট রয়েছে, এটিও 12 ভোল্ট, এবং এর প্রত্যেকটা আউটপুট 1 এম্পিয়ার করে পাবেন। এবং এখানে ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম সার্কিট হিসেবে ব্যবহার করেছি 2S balance BMS. এই সার্কিটের পিসিবি ডিজাইন আমি নিজেই করেছি। দেখুন ভিউয়ার্স, পিসিবির এই প্রান্তে কোন জায়গায় কোন পার্টস লাগবে সব কিছুই লেখা আছে এবং অপর প্রান্তে সোল্ডারিং করার জন্য তামার প্রলেপ দেওয়া আছে। এটি হচ্ছে গ্লাস ফাইবার বোর্ড দিয়ে তৈরি এবং অনেক হেভি বোর্ড। অনেকেই জেএলসি পিসিবি বোর্ড থেকে তৈরি করে নিয়ে আসে। আমি সামর্থ্য অনুযায়ী নিজেই এই সার্কিটটি তৈরি করেছি। এখানে আস্তে আস্তে সবগুলো কম্পোনেন্ট এভাবেই কানেকশন করে দিব। দেখুন ভিউয়ার্স, আমি এখানে 5 ভোল্ট আউটপুট নেওয়ার জন্য Y4183 মডেলের এই সার্কিটটি ব্যবহার করেছি। এই সার্কিটটি থেকে 5 ভোল্ট 1.5 এম্পিয়ার আউটপুট নিতে পারবেন এবং এখানে 9 ভোল্ট এবং 12 ভোল্টের জন্য এই বুস্ট মডিউল ব্যবহার করেছি। এই সার্কিটটি থেকে অনায়াসে 1 এম্পিয়ার পর্যন্ত আউটপুট নিতে পারবেন। এভাবে একটি একটি করে সবগুলো কম্পোনেন্ট এখানে ব্যবহার করার পরে আমার যে ইউপিএস এর কেসিং রয়েছে সেই কেসিংয়ের ব্যাক প্যানেলের সাথে কানেক্ট করে দিয়েছি। সার্কিট সেটআপ কমপ্লিট। এবার ব্যাটারি সেটআপ করতে হবে। দেখুন ভিউয়ার্স, আমি এখানে চারটি ব্যাটারি ব্যবহার করেছি। চারটি ব্যাটারি 2000 mAh করে একদম নতুন ব্যাটারি। এই ব্যাটারিগুলো ম্যানেজমেন্ট সিস্টেম হিসেবে ব্যবহার করব 2S balance BMS. এই 2S balance BMS ব্যবহার করলে চারটি ব্যাটারিতে সমানভাবে চার্জ হবে এবং ডিসচার্জ হবে, যার জন্য ব্যাটারিটা লং লাস্টিং করবে। দেখুন ভিউয়ার্স, ব্যাটারি সেটআপ কমপ্লিট। এখানে সব কিছু ওকে। আমি ব্যাটারি কানেকশন দিয়েছি এবং দুইটা কেবল অবশিষ্ট রয়েছে। এই দুইটা কেবল হচ্ছে সুইচের। এবার ইউপিএস বক্সে এই সেটআপটি বসিয়ে দিলেই ইউপিএস বানানো কমপ্লিট। তার আগে এই ইউপিএস সার্কিটটির আরেকটি টেস্ট আপনাদেরকে দেখাই। অনেকেরই প্রশ্ন ছিল, বিদ্যুৎ থাকা অবস্থায় তো বিদ্যুৎ থেকে চলবে এবং বিদ্যুৎ চলে গেলে ব্যাটারি থেকে চলবে, কিন্তু বিদ্যুৎ থাকা অবস্থায় কি ব্যাটারি থেকে কোনো প্রকার ভোল্টেজ টানবে? তাদের এই প্রশ্নের উত্তরে এই ভিডিওটি অ্যাড করেছি। দেখুন ভিউয়ার্স, এখন ভোল্টেজ ব্যাটারিতে রয়েছে 8.2 ভোল্ট এবং এম্পিয়ার 00। আমি এখানে সুইচ অন করে দিচ্ছি।
দেখুন, সুইচ অন করে দেওয়ার পরে এখানে এম্পিয়ারটা টানছে 0.4 এম্পিয়ার প্লাস এবং এখানে পাওয়ার এসেছে। আমার রাউটার এবং অনুতে দুটাতেই পাওয়ার রয়েছে। দেখুন, অনুতে এবং রাউটারে লাইট জ্বলছে। এখন এম্পিয়ার কত খাচ্ছে দেখুন, 0.48। এটা আরও খাবে, রাউটার পুরোপুরি অন হয়নি। দেখুন, এখন পুরোপুরি অন হয়েছে, 0.53 এরকম খাচ্ছে এম্পিয়ার। অর্থাৎ রাউটার এবং অনু দুইটা মিলে 1 এম্পিয়ারের অর্ধেক এখানে এম্পিয়ার খাচ্ছে। এবার যদি আমি এখানে বিদ্যুতের কানেকশনটা দিই, তাহলে দেখুন ব্যাটারি থেকে কোনো প্রকার এম্পিয়ার টানে কিনা। আমি এই সকেটে বিদ্যুতের কানেকশনটি দিয়ে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, বিদ্যুতের কানেকশন দেওয়ার পরে ভোল্ট প্লাস এম্পিয়ার মিটারে শুধু ভোল্টেজ শো করতেছে এবং এম্পিয়ার 0 হয়েছে। অর্থাৎ ব্যাটারি থেকে কোনো প্রকার এম্পিয়ার এখন টানছে না। রাউটার এবং অনু দুইটাই অন রয়েছে বিদ্যুতের অ্যাডাপ্টার দিয়ে। এবার আমি বিদ্যুতের অ্যাডাপ্টারটা খুলে দিব। দেখুন, বিদ্যুতের অ্যাডাপ্টারটা খুলে দিচ্ছি। খুলে দেওয়ার পরে এখন এম্পিয়ার কত টানছে দেখুন, রাউটার অনু দুটাই কিন্তু অন রয়েছে। আবার সেই আগের 5.1 এম্পিয়ার অর্থাৎ হাফ এম্পিয়ার টানছে, অর্থাৎ এখন ব্যাটারি থেকে চলছে। আমি সুইচটা অফ করে দিলাম। দেখুন, রাউটার অনু দুটাই অফ। আবার সুইচ অন করে দিলেই রাউটার অনু দুটাই অন হবে। এবার ব্যাকআপ পরীক্ষা করার জন্য আমি নিজের বাসায় আমার মেইন রাউটার এবং অনুতে কানেকশন করেছি। মোটামুটি আমি 7 ঘন্টা প্লাস ব্যাকআপ পেয়েছি এই UPS থেকে। দেখুন ভিউয়ার্স, এখন পর্যন্ত রানিং রয়েছে আমার এই ইউপিএসটি। এই রাউটারটিতে এবং এই অনুতে দুইটাতেই পাওয়ার দেওয়া রয়েছিল 7 ঘন্টা অবধি। আমি ব্যাকআপ পরীক্ষা করার জন্য এখানে কোনো প্রকার ভোল্টেজ ইনপুট করি নাই। এখানে দেখুন ভিউয়ার্স, 12 ভোল্ট ইন লেখা রয়েছে। এখানে অবশ্যই 12 ভোল্ট 2 এম্পিয়ার অথবা 1.5 এম্পিয়ার অ্যাডাপ্টার ব্যবহার করতে হবে। আমি এখানে 1.7 এম্পিয়ারের একটি অ্যাডাপ্টার ব্যবহার করেছি। দেখুন ভিউয়ার্স, এখানে পাওয়ার দেওয়ার পরে রেড এলইডি জ্বলছে, তার মানে আমার ব্যাটারিতে চার্জ কম আছে। এখন চার্জ নিচ্ছে, যার কারণে রেড এলইডি জ্বলছে। চার্জ ফুল হয়ে গেলে সবগুলো এলইডি একসাথে জ্বলবে। এখানে ফুল লেখা রয়েছে, এই বাতিটাও জ্বলবে। এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে, ভাই আপনার এই UPS থেকে কি 1 এম্পিয়ার অথবা 1.5 এম্পিয়ারের রাউটারগুলো চলবে কিনা? এখানে উত্তরটা হচ্ছে অবশ্যই চলবে, কারণ একটি রাউটার হাইস্ট 0.3 এম্পিয়ার টানে। আপনি লোড দিয়ে ভোল্ট প্লাস এম্পিয়ার মিটার দিয়ে ট্রাই করে দেখবেন যে একটি রাউটার লোড অবস্থায় কত এম্পিয়ার টানে। যতই লেখা থাক একটি রাউটারে 1.5 এম্পিয়ার অথবা 2 এম্পিয়ার, কিন্তু আপনার রাউটারটি যদি একদম হাই এন্ডের রাউটার হয় তাহলে 0.5 এম্পিয়ার পর্যন্ত টানবে। দেখুন আমার এখানে অনু হচ্ছে 1 এম্পিয়ার এবং রাউটারটা হচ্ছে 0.5 এম্পিয়ার, কিন্তু আমি মিটারে দেখাইছিলাম দুইটা ডিভাইস মিলে 0.5 এম্পিয়ার খাচ্ছে।
আপনার রাউটার যদি 1.5 এম্পিয়ার হয় এবং অনু যদি 1 এম্পিয়ার হয়, তাহলে অবশ্যই দুইটা ডিভাইস একসাথে লোড দিলে 0.7 এম্পিয়ার অথবা 0.6 এম্পিয়ারের মতো টানবে। দেখুন ভিউয়ার্স, মোটামুটি 5 ঘন্টা প্লাস চার্জ হওয়ার পরে এখানে আবার ফুল চার্জ ইন্ডিকেটরটা জ্বলেছে এবং মাঝখানের যে চার্জ লেখা এই ইন্ডিকেটর লাইটটি এখন দেখুন ব্লিঙ্ক করতেছে, অর্থাৎ একদম ফুল হয়ে গেলে মাঝখানের এই বাতিটা নিভে যাবে, শুধু ফুল লেখা এই বাতিটা জ্বলবে। মোটামুটি চার্জ ফুল হওয়ার কাছাকাছি এসেছে, যার জন্য মাঝখানের এই বাতিটা এখন ব্লিঙ্ক করতেছে। আপনি এই ইউপিএসটি ব্যবহার করে আপনার বাসায় যে কোনো রাউটারে কানেকশন করতে পারবেন, সেটি 5 ভোল্ট হোক অথবা 9 ভোল্ট হোক অথবা 12 ভোল্ট হোক। যদি আপনার ডিভাইস দুটাই 12 ভোল্টের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি এখান থেকে আউটপুট একটি 5 ভোল্ট এবং দুইটি 12 ভোল্ট করে দিব। আমার থেকে এই ইউপিএসের সার্কিট পারচেস করতে পারবেন, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া রয়েছে। কেসিং সহ যদি ইউপিএসের সার্কিট নিতে চান তাহলে খুবই অল্প খরচে আমি আপনাদেরকে দিতে পারবো, আর ফুল সেট নিতে চাইলেও অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও ভালো কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।